যে কমেন্টটা করেছে আমি দেখছি শ্যামলী মায়ের মন্দিরে শ্যাম ও শ্যাম সুন্দরী, আচ্ছা আচ্ছা শ্যাম সুন্দরী, ঠিক আছে বুঝলাম। আমি দেখি না, আমি শ্যাম সুন্দরী মায়ের জন্য আসিনি এখানে, বুঝলে তুলিকা মা? আমি শ্যাম সুন্দরী মায়ের জন্য আসিনি, কিন্তু তবুও শ্যাম সুন্দরী মাকে নিয়ে দু তিনটে ভিডিও করেছি আমি, বুঝেছো তো? তোমার মতন করে না, তোমার অমঙ্গলা মায়ের মতন করে না উনি, বুঝেছো? প্রত্যেকদিন চামড়ার জুতো, প্যান্টি, ঘড়ি, চশমা, ছোটো ছোটো জাঙ্গিয়া, প্যান্ট, ছোটো ছোটো জামা, কাকে বলছে বেনারসি শাড়ি, কাকে বলছে 20,000 টাকা দে, কাকে বলছে 10 লাখ টাকা দে, কাকে বলছে 20 লাখ টাকা দে, ওইগুলো মা চায় না, বুঝেছো? বেকার এখানে কমেন্ট করতে এসো না। তুমি যেগুলো নিচ্ছ ঘরে গুছিয়ে রাখছো সেগুলো তুমি নিয়ে রাখো, আর তোমার ওই পুলিশ বাবা মাকে দাও বেশি করে। এখানে আমার সামনে জ্ঞানে জ্ঞানে করতে আসবে না। মা চাইছে, মা ওইসব চায়, মা বাচ্চা রূপে গুড়গুড়ি করে চামড়ার জুতো চাইছে, মা চামড়ার জুতো চাইছে, কমেন্ট করতে এসছো? মা চামড়ার জুতো চাইছে, আর ওই চামড়ার জুতোটা নিয়ে দেখিয়ে দিল সবাইকে, বলছে আমার টুটু টুটু মা, আমার গুটগুটি মা, আমার গুটগুটি মা চামড়ার জুতো চেয়ে আসিস কেন রে তুই? হ্যাঁ মারবো, দুষ্টু হয়ে গেছিস। মাকে কেমন বলে শোনো, মারবো আমার নিয়ে না মা, তুই খুব দুষ্টু হয়ে গেছিস, মারবো দেখবি। হ্যাঁ অসভ্য হয়ে গেছিস, খালি তার বাড়িতে খালি চামড়ার জুতো, প্যান্টি, চশমা, ঘড়ি, ছাতা ওইসব চেয়ে আসবি, কাউকে মাছ মাংস। আচ্ছা বলো তো, এই দুনিয়ার মানুষ, এই জগতের কলিযুগের মানুষ, তোমরা কি অন্ধ হয়ে গেছো? তোমরা কি অন্ধ হয়ে গেছো? তোমরা বলো, হ্যাঁ তোমরা কি অন্ধ হয়ে গেছো? ভগবান আবার এইসব চান? ভগবান আবার এইসব চান গো? শ্যামলী মা উল্টো পাল্টা কমেন্ট করো না, করলে খেপে যাবো আমি পুরো, জানো তো। আমি এই কথা বলছি, আজকে দেয়নি, আজকে দেয়নি, হলুদ জামা দেয়নি, দিয়েছে কিনা বলো আগে, তুমি বলো দিয়েছে কিনা? মা চেয়ে এসছে ছোট বাচ্চা রূপে গুড়গুড়ি মা, আবার অমঙ্গলার মুখ দেখে এসছে, অমঙ্গলার মুখটা চেয়ে আর এসছে, তাই তো? আমি মায়ের ঘরে সারাক্ষণটা চেল্লাই, আর উনি যে একদম পুরো স্বয়ং মাকে ছুঁয়ে যে নিন্দে করছে গো। আমি মায়ের ঘরে বসে চেল্লাচ্ছি, আর উনি যে মায়ের বেদিতে বসে মাকে রীতিমতন লাথি ঝাঁটা মেরে অপমান করছেন, আর মিডিয়াকে কাউকে বলছে পচে যাবে, কাউকে বলছে খসে যাবে, কাউকে বলছে রক্ত বেরোবে মুখ থেকে, কাউকে বলছেন ঘন্টা, কাউকে বলছে ধুনো খাকি, কাউকে বলছে জানোয়ার, কাউকে বলছে অসভ্য। ও বাবা বাবা, ওইগুলো খুব ভালো। আর ওনার মিথ্যাগুলো আমি তুলে ধরছি, খুব খারাপ লাগছে। সোনা গয়নাগুলো কি কম পড়ছে নাকি? হ্যাঁ আমি খেপে যাই না, আমি খেপে যাই না। ওনাকে নিয়ে কোনো গালাগালি বা কোনো বিহেভ কোনোদিন আমি করিনি, বুঝেছো? তোমরা কমেন্টগুলো উল্টোপাল্টা করো বলেই হচ্ছে। ওনার মতন অভদ্র, অভদ্র উনি মহিলা, উনি অভদ্র মহিলা, ওনার মুখে কোনো ট্যাক্স নেই, উনি উল্টোপাল্টা কথা বলেন, যাকে পারে তাকে ছোট করেন। উনি তুমি বলছো, আজ পর্যন্ত কাকে আমি বলেছি এসব কথা? উনি আকাশের দুনিয়াকে বলেছে হিজড়া, ছক্কা, মাসি। উনি নাকি সোনা গয়না শাড়ি শাঁখা দেবেন, হ্যাঁ, আকাশের দুনিয়াকে। উনি নাকি পরে পরে নাকি রাস্তায় ঘুরে বেড়াবেন। হ্যাঁ, উনি মা, উনি মা হলে এসব কথা বলতে পারতো? পারতো কি এসব কথা বলতে? জামা দিতে পারে, তাহলে বুটটা, চামড়ার বুট, চশমা, ঘড়ি, বলো, চশমা, ঘড়ি, ছাতা, এগুলো দিতে পারে, এগুলো মা চাইতে পারে, তাই তো? মা তাহলে আবার আজকালকার মা আবার চশমা পরে ঘুরে বেড়াচ্ছে নাকি গো? পারবে তুলিকা মা উত্তর দিতে পারবে, সামলাতে পারবে তো, নিতে পারবে তো? কমেন্টে এসে ঢুকেছো, পারবে তুমি, নিতে পারবে তো? শোনা, আচ্ছা আচ্ছা, মহারথী আমার কাছে ঢুকেছে লাইভে, হেরে গেছে। এইসব মাকে নিয়ে ছেলে খেলা আমি পছন্দ করি না। তুমি ভুল ভাল বকছো, ভুল ভাল। আকাশের দুনিয়া বাবা কি অমঙ্গলাকে কোনোদিন গালাগালি করেছিল? গালাগালি বলো, ও তো দিন রাত আমাকে ধুয়ে দিচ্ছে, যার নামটা এখানে তুলেছো, যার নামটা আমাকে তুলেছো, দিনের পর দিন টর্চার করছে, তবু দেখো ধৈর্য ক্ষমতা দেখো, সহ্য ক্ষমতা দেখো, বুঝেছো? বুঝেছো তো? আর যদি সেই প্রশ্নে আসি, আর সেই প্রশ্ন তো তুলছি, অমঙ্গলা কি করে তাকে সাপোর্ট করলো, যার নামটা তুললে এখানে তুমি? আমাকে সে দিনরাত ধুয়ে দিচ্ছে, বলছে খুব সুন্দর, চালিয়ে যা, চালিয়ে যা, হেভি লাগছে, আমার খুব মজা লাগে, তুই যত পারবি গালাগালি কর, শিবশ্যামা মা ডাইনি বুড়িকে যত পারবি গালাগালি কর, তোরা লেগে পড়, খুব মজা লেগেছে। ও মা, ও মা নামে ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই। তুমি আমার লাইফে ঢুকে আমার মাথাটা খারাপ করেছো, তুমি এখানে ঢুকবেই না আর। তুমি কথা বলতে পারো না ঠিক করে, আমি তোমাকে নিয়ে কোনো কথা বলি না, বুঝেছো? ভদ্র ভাষায় কমেন্ট করবে, উনি যেটা করছেন সেটাই তুলে ধরা হচ্ছে। ব্যবসা পেয়ে গেছো, ব্যবসা পেয়েছো তুমি, হ্যাঁ, মায়ের মন্দিরটাকে জুড়ে ব্যবসা শুরু করেছো। ব্যবসা আমরা 17 বছর আছি এখানে, কোনোদিন ব্যবসা করিনি মাকে নিয়ে। আমাদের শিবশ্যামা মা এরকম চায় না এখানে সেখানে। এখানেও তো আমি কৃষ্ণ কালী মা রেখেছি, হ্যাঁ, এখানেও তো আমি কৃষ্ণ কালী মা রেখেছি। এখানে কই, এখানকার মা তো কৃষ্ণ কালী মা, শিবশ্যামা মা তো এরকম করে বাচ্চা রূপে কোথাও কিছু চায় না, চায় কি? হ্যাঁ, তুলিকা শুনে নাও, দেখো আমাদের এখানে কোনো জিনিসপত্র বিক্রি করতে আসলে কম দামি মাল তো একটু বেশি দামে বিক্রি করে, না হলে কেউ নেয় না। ঠিক, কম দামি মাল একটু কম দামে বিক্রি করলে তাহলে লোকে নেয়, নাহলে নেয় না। এইরকমভাবে করছে মঙ্গলা, বুঝতে পেরেছো? দেখো কাউকে দিয়ে বিক্রি বাটা করাচ্ছে, জিনিসপত্রগুলো করিয়ে জিনিসপত্রগুলো বিক্রি করাচ্ছে। দেখো তোমার পর্দা ফাঁস করলে না তুলিকা, তোমার ওই দেবী কলিযুগের দেবতাকে না অনেক ফাঁস করতে পারি। আর আজকে ভিডিও ছাড়বো, খুব দুর্দান্ত ভিডিও ছাড়বো লাইভে এসে। শোনো, আজকে যে শিবাই ইউটিউব চ্যানেল লাইভ হবে আমার কোনো কথা থাকবে না, শুধু জাস্ট পুলিশ বাবার কথা থাকবে, পুরাতন সেবিকাদের কথা থাকবে, পুলিশ বাবার বউ মৌরির কথা থাকবে, যে ওখানে সত্যিকারে ঠাকুর আছেন কি না কি আছেন। ওকে দেখাবো, মিডিয়াকে শোনাবো। আমাকে খেপালে আমি খেপবো, কারণ আমি জেনেও অনেক কিছু চুপ করে থাকি। তারা মা বাম বাম। বেগুনটা দিয়েছি ভাজার জন্য, পুরাতন কাসুন্দি কাটতে এসো কেন? বেগুনটা দিয়েছি ভাঙা, লাউও দিয়েছি, দেখবে লাউও দিয়েছি, বুঝেছো? ওনার মতন অভদ্র ভাষায় কথা বলি না আমরা। এখানে এসে কমেন্ট করছে কেন উল্টোপাল্টা? এখানে এসে কমেন্টটা উল্টোপাল্টা করছে কেন? আমি লাইভ করলে আমার কমেন্টটা কেন তোমরা নষ্ট করতে আসবে? আমি লাইভ করছি, আমার লাইভটা কেন তোমরা নষ্ট করবে? তোমরা, আমি তো এখানে ভালো লাইভ করছিলাম এতক্ষণ ধরে, হ্যাঁ? তাহলে তোমরা আমার লাইভে এসে উল্টোপাল্টা করলে কেন? ওনার মতন কি মায়ের ঘরে বসে মাছ মাংস ভাত খায় না? ওনার মতন নাকি মা কৃষ্ণ কালী মাকে চালান করে এখানে কালা জাদু করে একটা ছোটো পেদারটাকে ঢুকিয়ে রেখে বাচ্চা রূপে প্রত্যেকটা ঘরে ঘরে বলছে মাংস নিয়ে আসবি, শোল মাছ নিয়ে আসবি, মোরাল মাছ নিয়ে আসবি, এসব বলে বলে বেড়ায় আমাদের শিবশ্যামা মা। বলে না, মা কখনো বলতে পারে না। ওনার খাওয়ার ইচ্ছা, উনি লোভী, ঠিক আছে? ওনার লোভ কোনোদিন জীবনে যাবে না। ওনার টাকার গতিতে মা ওনাকে মারবে, ওই টাকাতে একদিন দম বন্ধ ওনার হয়ে যাবে, ঠিক আছে? আমার পিছনে লাগতে আসবে না। ওনাকে নিয়ে উনি ভুল করলে হাজার বার আমি তুলবো, লাখ বার তুলবো ওনার ভুল, ঠিক আছে? ওনার ভিডিওটা করি না আমি। ভণ্ডামি করার জায়গা পায় না এখানে, ভণ্ডামি করতে এসছে। বাচ্চাদের একটা পাথরের মূর্তিতে কোনো প্রাণ প্রতিষ্ঠা করেনি, কিছু করেনি, জান একটা বাচ্চার জান ঢুকিয়ে রেখে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে আর সব জায়গায় ঘরে ঘরে পাঠিয়ে দিচ্ছে ত্রিশূলটা ছুঁয়ে, কালা জাদু করে বশীভূত করে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে যারা যারা ত্রিশূল ছুঁয়ে ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে। তারপর তোমার কি বলে ওই যে ওনার ফটোগুলো বিক্রি হচ্ছে, ওনার মানুষের ফটো ঘরে ঘরে পুজো হচ্ছে। হ্যাঁ, আমাদের মতন মানুষের সামনে পড়লে না একদম ভালো করে দিয়ে দিতাম, জানে না।
বেশ করেছি, বেশ করেছি, আমার কোনো হিংসা নেই। যেগুলো বলছি মন দিয়ে শোনো, যেটা বলছি মন দিয়ে শোনো, কি বোঝাতে চাইলাম তোমাদেরকে। ঠিক আছে, তাহলে আমার মন্দিরে আনো, কোন তান্ত্রিক বামন আমি তো বলেছি আনো। উনি তো কোনোদিন বলেনি যে নিয়ে আয়, এই মন্দিরে নিয়ে আয়, কোন বামন তান্ত্রিক কাকে নিয়ে আসবি নিয়ে আয়, পরীক্ষা করে যা বলেছে। আসো এই মন্দিরে এসে পরীক্ষা করে যাও তুলিকা, কাকে নিয়ে আসবে নিয়ে আসো, কোন মহারথী তান্ত্রিক আছে নিয়ে আসো এখানে, এখানে কালা জাদু আছে বলে তো নিয়ে আসো। কিন্তু ওখানে কেউ করেছে কোনোদিন? একটা ব্রাহ্মণের পুজো করেছে? ঘরটাকে লাথি মারছে দিন রাত, ঘরটাকে লাথি মেরে ফেলে দিচ্ছে, নিজের গলার মালা মাকে পরাচ্ছে, এটো করা বেগুন ভাজা ভাত টাত থালার মধ্যে সাজিয়ে মুখ নিজে খেলো, থালাটা ধরে নিজে খেয়েছে, খেয়ে আবার সেখান থেকে বের করে মা সোনা মা কৃষ্ণকালী মা শিব ঠাকুর গোপাল সবাইকে খাইয়েছে, নিজের মুখ থেকে খেয়ে নিয়েছে, খেয়ে আবার বের করেছে, এরকম করে বের করে চিবিয়ে বলছে আমি আগে খাবো, আমার মা আমার মুখের উলগা এটো খাবারগুলো আমার মা খাবে বলেছেন স্বপ্নাদেশে। মানে এদের গালে চর মারতে ইচ্ছে করে, চর। ঠাকুরটাকে নিয়ে ব্যবসা করছে, এই অমঙ্গলা ঠাকুরটাকে নিয়ে ব্যবসা করছে। হ্যাঁ, হ্যাচারি রোড বর্ধমান, তারপরে এখন গেছে নন্দনকাননে, ঠাকুরটাকে নিয়ে রীতিমতন ব্যবসা করছে, মায়ের বেদিতে নাচানাচি করছে, নিজের গলার ফুলগুলো মাকে পরাচ্ছে। কোনো অমাবস্যাতে ব্রাহ্মণ ডাকে না, যজ্ঞের আগুনে ডেগোচ্ছে, যজ্ঞের আগুন নিজে ডেগোচ্ছে লাফিয়ে, নাকি মা তাকে নাকি আবার আদেশ দিয়েছে। কৃষ্ণ কালী মা শিব শ্যামা মা নিরামিষ ভোজি, মা নাকি আবার বাচ্চা রূপে ঘরে ঘরে যাচ্ছে, গিয়ে নাকি ঘরে ঘরে বলছে আমাকে মাছ দে, মাংস দে, বিরিয়ানি দে। হ্যাঁ, সবাইকে চাই চাই সেই ভক্তগুলো এনে এনে মাকে খাওয়াচ্ছে, কৃষ্ণকালী মাকে। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর নিরামিষ, বুঝেছো? আর শিব ঠাকুর পরম বৈষ্ণব, কৃষ্ণ পরম বৈষ্ণব, কালী ঠাকুর পরম বৈষ্ণব, যেহেতু শিব ঠাকুরের বউ উনি, কী করে মাছ মাংস খাবে? মানুষগুলো খাচ্ছে খাক না, তোমরা খাচ্ছ খাও না, মাটাকে কেন খাওয়াচ্ছ? কেন চালান কালা জাদু করে ঘরে ঘরে পাঠাচ্ছ? ছোটো ছোটো বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে টাকা চাইছে, যার ঘরে যেমন ডিমান্ড তার ঘরে তেমন ডিমান্ড করে নিয়ে আসছে। আর 10,000 টাকা, কাকা বলছে 10 লাখ টাকা, কাকা বলছে 20 লাখ টাকা, প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছে চাইছে। কিসের জন্য? কিসের জন্য? কত রিপোর্ট আসছে আমার কাছে, মায়ের মন্দিরের নাম করে কত জায়গাতে মায়ের মন্দিরের নাম করে করে টাকা নিয়েছে, প্রত্যেকটা জায়গা কিনে কিনে রেখে দিয়েছে, ভণ্ডামি করার জায়গা পাও না। এই সমস্ত জিনিস রিপোর্টগুলো আমার ঘরে একটা দেখাও, আমার মধ্যে একটা দেখাও। এখানে কি চুপ, কি চুপ করবো? পারলে না তো আর। হ্যাঁ, ওনার পর্দা ফাঁস করলে না শেষ থাকবে না পর্দার। মুখটা আমার বন্ধ করতে এসো না, ভদ্রভাবে লাইভ করবো, ভদ্রভাবে লাইভের মধ্যে থাকবে, ভালো না লাগলে চলে যাবে লাইভে, উল্টো পাল্টা কমেন্ট করবে না। এই মন্দিরটা ব্যবসার জায়গা নয়, এই মন্দিরটা ভণ্ডামির জায়গা নয়। তোমরা যেখানে ভণ্ডামি করছো, পা ধোয়া জলগুলো ওই অমঙ্গলা খাওয়াচ্ছে সব মানুষগুলোকে। পায়ের মধ্যে জবা ফুল, তুলসী পাতা, বেল পাতা ওই মানুষের মধ্যে দিচ্ছে, অথচ কৃষ্ণ কালী মাকে পিছনে রেখে পর নিন্দা করে বেড়াচ্ছে। মানুষকে নিজে ভগবান বানিয়ে নিজের পাগুলোকে বিক্রি করছে, কৃষ্ণ কালীমার পা বিক্রি করছে না, নিজের পাগুলো বিক্রি হচ্ছে।
10,000 টাকা দিয়ে ঘরে ঘরে বিক্রি করছে, নিজের ফটোগুলো বিক্রি করছে, 1000 টাকা, 200 টাকা, 51 টাকা, 31 টাকা, তারপর আরও কি 501 টাকা ফটো বিক্রি করছে, সেটাও শেয়ার নিচ্ছে। প্রত্যেকটা ফুলওয়ালা দোকানগুলোকে বসিয়েছে, তার কাছেও চাঁদা নিচ্ছে, টোটোওয়ালার কাছে চাঁদা নিচ্ছে, গাড়িগুলো প্যাসেঞ্জার তাদের চাঁদা নিচ্ছে। শেখাতে এসছো আমাকে এখানে, শেখাতে এসছো। ব্যবসা ভণ্ডামি জুড়ে দিয়েছে, মন্দিরটাকে পুরো ঠাকুরটাকে ব্যবসা বসিয়ে দিয়েছে, আর এখানে জ্ঞান দিতে এসছো সব চেলা ডান হাতগুলো। শ্যামা মায়ের পিছনে লাগতে এসো না, বুঝেছো তো? সাপ করে দেবো এখন ধুয়ে মুছে সব, চেনো না। এই মন্দিরে ভণ্ডামি হয় না, ফালতু কথা বলতে আসবে না। গতর খাটিয়ে খাক, আমার মতন শিখুক, যেগুলো আমি শিখছি মানুষের নার্ভের প্রবলেম, এই প্রবলেম ভালো করলে মানুষ এমনি টাকা দেবে, বুঝেছো? মানুষকে ওষুধ দিয়ে টাকা নিক। ভণ্ড মহিলা, মূর্খ মহিলা জগৎটাকে নষ্ট করতে এসছে, আর এখানে খারাপ খারাপ কমেন্ট দিতে এসছে। যত তোমাকে মা বলি, তুলিকা মা বলি, তোমার সাহস বেশি উঠে যাচ্ছে মাথায়। সোনা গয়নাগুলো নিচ্ছ নাও, শাড়ি সোনা গয়না নপুর নাও, তোমার মা রান্না করে খাওয়াচ্ছে ওই সোনা গয়নার লোভে, তার সাপোর্ট করো। আমার এখানে গলামগিরি খাটতে ইয়ে করতে ফালতু কমেন্ট করতে আসবে না। তোমাকে বলা হয়নি, যার ক্ষমতা আছে সে উত্তর দেবে আমাকে। আমি যাকে বলেছি সে উত্তর দেবে, আমি যাকে বলছি সে উত্তরটা দেবে। সত্যি না মিথ্যা সে উত্তরটা দিক, বুকের পাটা থাকলে সে উত্তর দিক। আমি খাই, আমার মাকে খাওয়াই না। আমি ডিম মাছ মাংস আমি বলেছি আমি খাই। কোন দিন খাই? কোন দিন খাই? যেদিন কোনো পুজো বাসা থাকে না, বুধবার রোববার শুক্রবার, সেদিন যদি কোনো পুজো বাসা থাকে অমাবস্যা থাকে তাও খাই না। মূর্খ মূর্খ সব কমেন্ট করতে এসছে এখানে, সব চামচিকে গোলাম ডান হাত বাঁ হাতগুলো কমেন্ট করতে এসছো এখানটায়, কমেন্ট করতে এসছো। মাকে খাওয়াই না, মা কাউকে স্বপ্নাদেশ দেয় না শিবশ্যামা মা, বুঝেছো? শিবশ্যামা মা স্বপ্নাদেশ দেয় না কাউকে। আমাকে ডিম দে, মাছ দে, বিরিয়ানি দে, মাংস দে, জামা দে, প্যান্ট দে, ছোটো চামড়ার জুতো দে, চশমা দে, ঘড়ি দে, ছাতা দে, ঘরে ঘরে চেয়ে আসছে ছোটো ছোটো জামা, 10 লাখ টাকা, 5 লাখ টাকা, 20 লাখ টাকা চেয়ে আসছে মা। চালান করে, ওটা ঘরে ঘরে চালান করে। আমাকে শেখাতে এসছো। যথেষ্ট আধ্যাত্মিক লাইনে আমরা পড়াশোনা করি, বড় বড় তান্ত্রিকের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, তোমাদের কীর্তন সব বেরিয়ে যাচ্ছে, আর তোমরা সব যুক্ত আছো ওখানে। একদিন সব পর্দা ফাঁস হবে। জ্ঞান দিতে আসছে এখানে, একটা লাইফ একটা ভালো ঢুকে যায় এখানে। আমি দাঁড়াবো না, ওই অমঙ্গলাকে কি দাঁড়াতে হবে একদিন, সব টাকা পিঁপড়ে খাবে।